দুর্গাপুজোর আগে আমি অনেক ভেবেছিলাম যে এই পুজোটার দিন প্রত্যেক দিন ভিডিও আপলোড করব, তোমাদের সাথে শেয়ার করব যে প্রত্যেক দিন কী কী করলাম। কিন্তু ওই যে যা হয়, পঞ্চমী ষষ্ঠী সপ্তমী সকাল অবধি সব কিছু ঠিকই চলছিল। আমি ঠাকুর দেখে এসে এডিট করে তারপরে আপলোড করছিলাম, কিন্তু ওই যে যা হয়, সপ্তমী দিন সন্ধ্যা থেকে আর কোনো ভিডিও আমি আপলোড করার টাইমই পাইনি, মানে এডিট করার টাইমই পাইনি। যাই হোক, আমরা আজকে গেছিলাম সিউড়ি সাঁইথিয়াতে। আমরা ষষ্ঠী না সরি পঞ্চমীর দিন থেকে ঠাকুর দেখা স্টার্ট করেছিলাম। একটু হলেও অনেকটাই ঠাকুর দেখতে পেরেছি, তাও অনেক কটাই বাকি আছে। তো আজকে সিউড়িতে চলে এসেছিলাম। প্যান্ডেলগুলো কিন্তু সিউড়িতে খুবই ভালো করেছে। আর আমরা চলে গেছিলাম এখানে এই একটা প্যান্ডেল, প্যান্ডেলটার নাম আমি দেখিনি সত্যি কথা বলতে। এখানে থিম করেছিল গোটাই রসগোল্লা, আর খুবই ভালো লাগছিল। মা দুর্গার মুখটা কী সুন্দর যে ছিল। আর এত গরমের মাঝে আমি আর কুহু মিলে করছিলাম এই যে মণ্ডপে মণ্ডপে ফ্যান চলছিল, ওখানে গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, বসেছিলাম, এগুলোই করেছিলাম। তার কারণ প্রচুর গরম ছিল। আমরা তো পুজোর আগে ভাবছিলাম যে প্রচণ্ড বৃষ্টি হবে, ঠাকুর কি করে দেখতে যাব। বৃষ্টি কি একটু তো মেঘও পর্যন্ত লাগেনি, বিশাল রোদ দিয়ে দিয়েছিল। আর রাত্রে ছিল বিশাল গরম। একদিকে ভালোই ছিল, কিন্তু একটু ঠান্ডা পড়লে মানে ঠাকুর দেখতে গেলেও অতটা কষ্ট হতো না। তারপরে আমরা ওই প্যান্ডেল থেকে ঘুরে এসে এইখানে চলে এসেছিলাম। এই প্যান্ডেলটার থিম ছিল অপারেশন সিঁদুর। সত্যি বলতে খুবই সুন্দর করেছে এই প্যান্ডেলটা। আমাদের সাঁইথিয়াতেও অপারেশন সিঁদুরের প্যান্ডেল করেছে, ওইটাও ভালো, কিন্তু এটা বেশি সুন্দর করেছে, খুবই ভালো লাগলো দেখে। আর ভিড়টা তো বিশাল ছিল। আর এইখানে দেখো লাইনটা একবার, মানে তিনটে ধাপ পেরিয়ে আমাদেরকে পুরো প্যান্ডেলের ভিতর ঢুকতে হবে। দেখো আমরা চলে এসেছি প্যান্ডেলের ভিতরে, আর এখানে লাইটটা দেখো পুরোটাই লাল, মানে গোটাটাই সিঁদুর। আর এখানে হিন্দু লেখা আছে, পুরো হিন্দুই টার্গেট, মানে সত্যি তাই, কিছু বলার নেই, এটা তোমরা সকলেই জানো। কিন্তু থিমটা খুবই ভালো করেছিল। প্যান্ডেলের ভিতরে ঢুকে আমি কি বলবো কিছুই খুঁজে পাচ্ছিলাম না, কারণ খুবই মনটা খারাপ হয়ে গেছিলো। এই পুতুলটাকে এতটাই মানে রিয়েলিটিভাবে সাজিয়ে রেখেছিল যে এটাকে দেখে আমার পুরো ওই দিনের কথাটা পুরো মনে পড়ছিল। মনটা তো বিশাল খারাপ হয়ে গেছিলো, কি বলবো প্যান্ডেলের জন্য আমার আর কিছু বলার নেই। ওখান থেকে বেরিয়ে আমরা যাচ্ছিলাম আর একটা প্যান্ডেলের দিকে, কিন্তু দেখো রাস্তায় এই লাইটটা সবচেয়ে আমার বেশি ভালো লেগেছে, মানে এতটাই সুন্দর লেগেছে। আমরা অনেক ফটো ভিডিও তুলেছি, তাও যেতে ইচ্ছা করছিল না। তারপরে আমরা এসেছিলাম এই মাঠের এখানে মেলা বসেছিল, ওখানে ঠাকুর দেখি দেখবো, লাইন দেখেই আমরা পুরো পালিয়ে এসেছি, মন্দিরের ভেতর ঢুকিয়ে নি। তারপর আমাদের একটু খিদে পাচ্ছিল, সেজন্য আমরা মেলা থেকে এখানে কিছু খাবো বলে এসেছিলাম। রেস্টুরেন্ট আর এমনি খাবারের দোকানে যা পরিমাণে ভিড়, ওগুলো দেখে আমরা পালিয়ে এসেছিলাম, কারণ অনেকটা টাইম লাগতো আমাদেরকে খাবার অর্ডার দিয়ে খাবার খেতে।
আমরা এখন পেট পুজো করতে চলে এসেছি, আমাদের খুব খিদে লেগেছে। এটা কি হচ্ছে আমি একটু ভিডিওতে বলছি না, তুলে নিচ্ছিস। ফিঙ্গার খাচ্ছি, তো এখনো খাইনি, ট্রাই করি। আর এখানে গ্রিন সস আর রেড সস আছে। আর একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, এটা হচ্ছে ফিশ ক্র্যাকার্স। তো আমাদেরকে দশ পিস করে দিয়েছিল নাকি, দশ পিস আছে। তো এই যে আমরা দুটো প্লেটে ভাগ করে নিয়েছি। আর তো এটা কীরকম খেতে, তো একবার ট্রাই কর। কীরকম টেস্ট কেমন আছে না? মানে অতটাও ভালো টেস্ট না, কিন্তু ফিশ ফিঙ্গারটা টেস্ট টেস্টি ছিল।
আমি ওদেরকে আগে থাকতেই বারণ করেছিলাম যে এখানে খাবো না। আমরা আগের বারে এসেও এখানে খেয়েছিলাম, কিন্তু অতটাও টেস্ট ছিল না খাবারের। আমরা দিয়েছিলাম চিকেন ফ্রাই মোমো, কিন্তু এতটাই পরিমাণে বাজে যে এখানে পুরো মোমোটাকে স্টিম না করে ডাইরেক্ট তেলে ভেজে দিয়েছিল, নিয়ে পুরো মনে হচ্ছে যে লুচি খাচ্ছি। আর তো চিকেন তো নেই, পুরো সবজিতে ভরা, প্রচণ্ড বাজে খেতে। তোমরা এইখানে এলে মেলাতে কিন্তু খেও না, প্রচণ্ড বাজে, পুরো টাকাগুলো নষ্ট হবে। তারপরে গেছিলাম আমরা আর একটা প্যান্ডেলের ভিতরে। আমাদের এবার প্রচণ্ড মানে বিরক্ত লাগতে লেগেছিলো, মানে গরম আর এত ভিড়ে। তারপর আমরা খেতে চলে এসেছিলাম ফুচকা। আর এইখানে পাপড়ি চাটটা খাওয়ার পর তোমরা আমার রিয়াকশন দেখেই বুঝে যাবে যে আমার ভালো লেগেছে না খারাপ লেগেছে। মানে খুবই বাজে ছিল আর আমরা ভালোভাবে কিছু খেতেই পাচ্ছিলাম না। তারপরে ভাবলাম যে পাপড়ি চাটটা খেলাম, তো ফুচকাটাও একবার ট্রাই করা যাক কীরকম খেতে হয়েছে। ফুচকাটা ট্রাই করলাম, তো ফুচকাটা অতটাও খারাপ হয়নি, খেতে ভালোই হয়েছে। ওখান থেকে খাবার খাওয়ার পর বেরিয়ে গেছিলাম আর একটা ঠাকুর দেখতে, কিন্তু এতটা জ্যাম, জ্যামেই ফেসেছিলাম আধা ঘন্টার মতো। তো ফাইনালি চলে এসেছিলাম এই প্যান্ডেলটিতে। লাইটিংটা খুবই ভালো করেছে। চলো এবার যাওয়া যাক এই প্যান্ডেলের ভিতর। আমরা তো গল্প করতে করতে আর ভিডিও করতে করতে যাচ্ছিলাম। এই প্যান্ডেলটি একটু ফাঁকা ছিল, কারণ সামনে অনেক বড় মাঠ। তো এখানে এসে দেখছি ওই যে সেই গান আছে না, ভূতের রাজা দিল বর, এরকম ধরনের গানটা বাজছিল, খুবই ভালো লাগছিল। আর দেখো প্যান্ডেলটা ভেতর থেকে খুবই সুন্দর, কিন্তু প্যান্ডেলের ভিতরে বিশাল ভিড়, বাইরে মাঠ ছিল বলে ফাঁকা ছিল। এত ভিড়ের জন্য আমার খুব শরীর খারাপ করতে লেগেছিলো। আমি গোষ্ঠকে বললাম আমি আর ঠাকুর দেখবো না, এবার বাড়ি যাবো। তো চলো ভিডিওটা আমার এই পর্যন্তই থাকলো, ভালো লাগলে অবশ্যই লাইক দিও। বাই।